হ্যাঁ, কিছু কিছু জায়গায় কনফ্লিক্টস তো ডেফিনেটলি প্রত্যেকটা মানুষেরই কিছু কিছু পরিস্থিতি হয় যেখানে কনফ্লিক্টস হয়, যেখানে দ্বন্দ্ব হয়, মনে হয় করব কি করব না, কিন্তু মন যেটা বলে, বা আমি ভীষণ ইনস্টিংক্টে বিশ্বাস করি। ইনস্টিংক্ট আমাকে মনে হয় প্রত্যেকটা মানুষেরই ইনস্টিংক্ট আছে। ইনস্টিংক্ট তুমি যদি বেশি সেই ইনার ভয়েসটাকে তুমি যদি বলো যে হ্যাঁ আমি শুনবো, তাহলে সে বলে। আর যদি তুমি তার শোনা বন্ধ করে দাও, তাহলে ও কথা বলতে বন্ধ করে দেয়। সেটা আমার বিশ্বাস। তো তাই জন্য আমি ইনস্টিংক্টে বিশ্বাস করি, ইনস্টিংক্টের কথা শুনি। তো তাই জন্য সেই দ্বন্দ্বটা খুব বেশি কঠিন হয়ে যায় না, কারণ আমি ইনস্টিংক্টেই চলি। এই ছবির আমার উপরি পাওনা আমার বাবার সঙ্গে কাজ করা। 16 বছর না বাবা, 15 না 16, 16 বছর, আমি জানি 16 বছর পরে আমাদের এই ছবি একসঙ্গে। তাই জন্য আমি খুব নার্ভাস ছিলাম। আমি ভেবেছিলাম বাবা যদি, আমরা তো মনে মনে ভাবছিলাম বাবা যদি হ্যাঁ বলেন তাহলে আমি লাফিয়ে উঠবো, কিন্তু একটু ভয়তে ছিলাম যে হ্যাঁ বলবেন কি বলবেন না, সেটা পুরোটা বাবার মুডের ওপর। কিন্তু বাবার গল্পটা প্রচন্ড ভালো লেগেছে, এবং ঠিক যেভাবে যে কারণে আমি আমার গল্পটা ভালো লেগেছিল একই কারণে বেশি বাবার কেন ভালো লেগেছিল সেটা বাবার মুখ থেকেই শোনা যাবে। আমি বাবাকেই বরং পাস করছি মাইকটা, আরো বেশি বাবা বলবে।
এই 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 গল্পটা আমার এত ভালো লাগে এই কারণে যে সম্পত্তি লোভ নয়, আমার বাড়িটা দরকার, আমার টাকা দরকার, it's not that. কিন্তু এই যে তুমি টেকেন ফর গ্রান্টেড যে আমার যে মেয়ে, মেয়ে না চরিত্রটার কথা বলছি, মেয়েটা বাড়ির মেয়ে অপর্ণা, তার তো তার বাবা মা ওখানে ছিল, সে ছোটো বয়সটা ওখানে কাটিয়েছে, তার একটা সেন্টিমেন্ট আছে। তো তার নলেজ ছাড়াই তুমি বাড়িটা বিক্রি করে দিয়েছো, ওয়াই? তার নলেজ ছাড়া তুমি বাড়িটা, তুমি তার কনসেন্টটা নাও, তো ওইখানেই আটকে গেছে। নাহলে আবার যে কোটি টাকা প্রপার্টির দাম, I am not interested in that, I am interested in my sentiments. আমার বাবা মা আছে। এই যে জায়গাটায় খুব সুন্দর কাজ করেছে যারা লিখেছে দুজনই, হ্যাঁ সদীপা, হ্যাঁ তার নাম বল না তুই, হ্যাঁ চিকি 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 অন্নপূর্ণা, আচ্ছা সদীপা চিকি, মাফ করবেন আমাকে, আমি আজকাল একটু ভুলে ভুলে যাই। আচ্ছা, তো এত সুন্দর কাজ করেছে, লিখেছে এত সুন্দরভাবে, কাজ করেছে এত, মানে এত অনেস্টি, এত অনেস্টি আছে কাজের মধ্যে। অনেকদিন দীর্ঘদিন বাদে এরকম একটা ছবিতে কাজ করে আমি খুশি হয়েছি। তো এই চরিত্রটা যেটা নিয়ে বললাম, এই চরিত্রটা এই ভাই বোনের মানে এত সুন্দর, এত সুন্দরভাবে পোর্ট্রে করেছে। দুজনের নিজের জায়গায় কিন্তু একদম ঠিক। ভাইয়ের রেসপন্সিবিলিটি বেশি, তার ছেলে মেয়ে আছে, তার প্রপার্টি, he needs মানি। আর মেয়ের কাছে এরও না দরকার, কিন্তু এর দরকার সেন্টিমেন্টটা বেশি, ও টাকার দরকার, সেন্টিমেন্ট দরকার। এই দুটো নিয়ে লেগে গেছে, লেগে গেছে। একজনের সেন্টিমেন্ট, একজনের টাকা। টাকার দরকার কারণ তার প্রপার্টি, তার ছেলে মেয়ে আছে, বউ অসুস্থ, এইসব ব্যাপার ট্যাপার জন্যে। তো it's a beautiful, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি সকলের কাছে, আমি ভগবানের সকলের কাছে কামনা করছি যেন কোনো ভাই বোনের যেন ঝগড়াঝাটি না হয়, কোনো ভাইয়ে ভাইয়ে যেন ঝগড়া না হয়, প্রত্যেকে যাতে ভালো থাকে, সেইটাই আমি মানে সকলকে আশীর্বাদ করছি, সেটাই যেন হয় সকল বাচ্চাদের জন্য বলছি। অবশ্যই।
আমার মনে হচ্ছে বাবা পুরো গল্পটাই বলে দেবেন, গড় গড় করে এমন বলতে শুরু করেছেন, মনে হচ্ছে গল্পটাই বলে দেবে। তো অ্যাকচুয়ালি না, আলাদা করে জিজ্ঞেস করার আমার মনে হয়, কারণ যেহেতু বাবার শিক্ষাতেই আমি মানুষ হয়েছি, তাই জন্য বাবা মোটামুটি যেই উত্তরগুলো দেবেন একই রকম ভাবেই আমি উত্তরটা দেবো, হয়তো আমার বলার ধরন আলাদা হবে। কিন্তু সেটা হচ্ছে এই যে আমার কাছে আমার বাড়ি মানে আশ্রয়, আমার কাছে শান্তির জায়গা আমার বাড়ি, এবং সবসময় আমি তাই বলি, আমার পরিবার মানে হচ্ছে আমার অক্সিজেন। সেই অক্সিজেনটা পেয়েই আমি বাইরে গিয়ে কাজ করি। তো তাই জন্য আমার মনে হয় আমার বাড়িটা আমার আশ্রয়। কফি হাউসে একটা খুব সিরিয়াস একটা দৃশ্য ছিল এবং ভীষণ ফেমাস কফি হাউস, না না নাটের গুরুর কথা বলছি। তো সেখানে বাবা আর আমার একটা ভীষণ সিরিয়াস সিকোয়েন্স, আর ছাড় পোকার কামড় আমার ফার্স্ট টাইম লাইফের এক্সপিরিয়েন্স কফি হাউসে। তো সে ছাড় পোকার কামড় আর এরম এরম করে যাচ্ছি, আর আমি সিরিয়াস ডায়লগগুলো বলছি, আর বাবার কাছে প্রচন্ড জোরে বকুনিটা খেয়েছিলাম, সিরিয়াস হও সিরিয়াস হও বলে। তারপরে আমি বললাম, বাবা আমি বড় হয়ে গেছি, বাবা লোকের সামনে বকো না, এরকম করে একটা আস্তে করে চিমটি কেটে বাবাকে বলেছিলাম। তো যাই হোক, তো সেটাই সবসময় মনে করিয়ে দিতে হয় যে আমি বড় হয়ে গেছি, সব যা বকুনি দেওয়ার সেটা যেন মেকআপ রুমের মধ্যেই থাকে, বাইরে যেন না যায়।
ভালো লেগেছিল যে ব্যাপারটা, দেখো ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে কোনো বিবাদ, এটা তো আমরা প্রচুর দেখেছি, কিন্তু সেটাকে যেভাবে ট্রিট করা হয়েছে এবং তাতে প্রত্যেকটা ক্যারেক্টারকে আমরা নতুন লাইটে দেখতে পেয়েছি, সেটা ওদের মানে সদীপের গুণ যে ও ওর অন্যভাবে চরিত্রগুলোকে দেখাতে পেরেছে। যেমন ভাই আর দাদা, বোন আর দাদা, তাদের মধ্যে তো এটা চলছে, কিন্তু পরিবারের অন্যরা তাতে কিভাবে রিয়্যাক্ট করছে, দাদার ওয়াইফ বা যে বোন তার হাজব্যান্ড, তারা এই সিচুয়েশনগুলোতে কিভাবে রিয়্যাক্ট করছে, সেটা কিন্তু আমরা যেভাবে দেখতে অভ্যস্ত তার থেকে অন্যভাবে।
চল খেলতে যাবি চল, এই শোন, কত মজা হয় না বল বানানো, কাগজের যত নৌকোরা করছে কোলাহল, এই শোন।
Thank you.
Lovely, lovely, lovely.
যেটা সবাই বলছেন, দাদা শুরু করেছিলেন প্রথমে যে বাঙালিয়ানা। যখন চিকি আমার গল্পটা বলে যে ওই গঙ্গার ধারে বাড়ি, অ্যান্ড আমি বলি কাঁসার থালা, হ্যাঁ কাঁসার থালায় ভাত, কাঁসার বাটিতে শুক্তো ডাল, এগুলো হচ্ছে আমাদের বাঙালি, আমরা বাঙালি। তো এই অনেক দিন পর একটা বাঙালি ছবি, একদম বাংলা ছবি আসছে, আপনারা দেখবেন। চিকি আমার অনেক মাথা খেয়েছে, তিনটে গান কিন্তু মনে হচ্ছে আমি তিনটে ছবি করছি একসঙ্গে। সদীপ সেটা জানবে কিছুদিন পরে। হ্যাঁ, তো সত্যি অনেকগুলো ছবি গান হয়ে গেছে। আর আমার মিউজিক টিম এরা বসে আছে, ইমনের সঙ্গে আমার প্রথম কাজ, কি জানি করিমা লাগেনি হয়তো। হ্যাঁ, রিতম, একটা জোরে হাততালি দেবেন এদের জন্য।
এক্সাইটেড এই সিনেমাটা নিয়ে। কোয়েলের সঙ্গে আগে আমার কাজ হয়েছে বিভিন্ন ছবিতে, কিন্তু এই ছবিটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমার বাড়িতে একসাথে।
গানটাও শুনেছেন। এটা আমার প্রথম ছবি। জিদ্দা হাসছে, জিদ্দা হাসছে। হ্যাঁ, সত্যিই রেজাল্ট বেরোচ্ছে। আমার প্রথম ছবি এটা। Please give it all your love, all your blessings. স্বার্থপর খুব কাছের একটা গল্প, মানে story very close to my heart. যতটা পেরেছি খুব অনেস্টলি বানানোর চেষ্টা করেছি।
প্রথমে যখন গল্পটা আমার কাছে এলো, শোনানো হলো, আমি প্রথম কথাই বললাম যে এটা তো ফাউন্ডেশনটাই এত স্ট্রং, মানে গল্পটা সাদীপ লিখেছে, মানে স্ক্রিপ্টটা লিখেছে আর কনসেপচুয়ালাইজ করেছে অন্নপূর্ণা। বললাম এটা গল্প তো ঘরের ঘরের গল্প, প্রত্যেক ঘরে এটা হয়, তুমি এটাকে ভাবলে কি করে, এটা নিয়ে তুমি ছবি বানাতে চলেছো, মানে এটা তো একটা তুমি হ্যাঁ ও তো ভাবতে হয় না, এটা তো ওর রিয়েল লাইফ ইনসিডেন্ট এটা, তাই তো, এটা চারিদিকে দেখা গল্প, রিয়েল লাইফ ইনসিডেন্ট। তো এটা নিয়ে তুমি you are touching a live wire. প্রত্যেক বাড়িতে প্রত্যেক হাউস হোল্ডকে তুমি এটাতে নাড়া দেবে, এই গল্পটা যেভাবে লেখা হয়েছে, যেভাবে মেসেজটা পাস করা হয়েছে, it's a very positive story.
চল খেলতে যাবি চল, এই শোন, কত মজা হয় না বল বানানো, কাগজের যত নৌকোরা করছে কোলাহল, এই শোন।